এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ।
এই মুহূর্তে আমরা বান্দাখাড়া বাজারে।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা আমার মার্কা, জোরসে বলো সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন জেনে সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
ওরে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের একজন নামকরা শিল্পী রোকনুজ্জামান, রোকনুজ্জামানের গান কে কে শুনতে চান হাত তুলেন। শিল্পী রোকনুজ্জামান এবং তার সহশিল্পীরা এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, হৃদয়ের গভীর থেকে ভালোবাসা জানিয়ে আমি রোকনুজ্জামান সেই কথা সুরের দিকে আহ্বান জানাই যা আজকে উজ্জীবিত করবে আমাদের জাতিকে ইনশাআল্লাহ। আপনারা সবাই উজ্জীবিত হওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জাগো জাগো গো। ও বাংলার তাওহীদি জনতা, সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ হতে তেতুলিয়া সকলকে জাগ্রত থাকার যে আহ্বান জানিয়েছে, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? সেই সাত দফাকে সামনে নিয়ে চলুন সুরে সুরে আপনাদেরকে সেই কথাগুলো শোনাই। আমরা একসাথে গাইবো তো ইনশাআল্লাহ। যাদের যাদের হাতে দাড়ি পাল্লা আছে, এখন দাড়ি পাল্লার গান হবে, উঁচু করতে হবে এবং গাইতে হবে ইনশাআল্লাহ। ওরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে।
যদি দোকানে না খাও তাহলে বলে দাও দিয়ে।
ওরে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না,
আরে রাস্তা দিয়ে আমরা ফাঁকি দিয়ে চলে যাবো।
তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। একসাথে হবে, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, সব দেশে একই আওয়াজ উঠেছে। প্রবাসীদের ভোটার বানাও, বানানো দরকার কিনা? বানানো দরকার কিনা? জুলাই সনদ ঘোষণা দাও, প্রবাসীদের ভোটার বানাও, সেই দাবিতে রাজপথে আজ নেমেছে। ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না,
ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না।
স্বৈরাচারের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ও ভাই রে, চোলাই মোদের শিখিয়ে গেছে।
হবে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল, রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না। সকল ষড়যন্ত্র রুখে দিয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে হলেও দাঁড়িপাল্লার জন্য রাজপথে নামার জন্য কি প্রস্তুত আছে? শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এসব তোমার মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ,
পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ।
পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় সবাই ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ও ভাই রে, দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ। ধরো কি তুলতে হবে বলেন? ধরো দাড়ি পাল্লা রেডি আছে তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কায় হোক, দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাড়ি পাল্লা, এবার ভোটটা দিব দাড়ি পাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাড়ি পাল্লা, এবার ভোটটা দিব দাড়ি পাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কায় হোক, দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই।
ন্যায় ইনসাফের সৎ যোগ্য আল্লাহ আল্লাহ চাচাই বলে চাচি বলে সৎ যোগ্য প্রার্থী এবার জামাতের দাড়ি
দাড়ি পাল্লা, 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 পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও,
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা
সবাই একসাথে দাড়ি পাল্লা হবে ইনশাআল্লাহ।
ভাইরে দাড়ি
পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া মুবারক ভাইকে জয় করিয়া, দক্ষ লোকের পক্ষ লইয়া মুবারক ভাইকে জয় করিয়া দেশ বাঁচাইও
ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো দক্ষ লোকের ন্যায় ইনসাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা, দাড়ি
দাড়ি পাল্লা, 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 পাল্লা মার্কায় সিল মারিও দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে, ভাইরে, আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও,
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থী এবার, জামাতের প্রার্থী এবার জয়ী করিও
ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
মুবারক ভাইয়ের সৎ যোগ্য কুমিল্লাবাসীর সবাই বলে বুড়ি চঙে ব্রাহ্মণ পাড়ায় দাড়ি পাল্লা, দাড়ি
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ও সকল মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজদের, ও সকল
মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজের
আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বয়কট করিও
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার মানুষের সবখানেতে চড়ছে বলো মুবারক ভাইয়ের ন্যায় ইনসাফের সৎ যোগ্য আল্লাহ আল্লাহ চাচাই বলে চাচি বলে সৎ যোগ্য প্রার্থী এবার জামাতের দাড়ি
দাড়ি পাল্লা, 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 পাল্লা মার্কায় সিল মারিও, ভরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া মুবারক ভাইকে জয় করিয়া, দক্ষ
লোকের পক্ষ লইয়া মোবারক ভাইকে জয় করিয়া ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশ বাঁচাইও,
সবাই বলো যোগ্য লোকের ইনসাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাইতে।
জেগেছে জনগণ চায় না বিভাজন, জেগেছে জনগণ চায় না বিভাজন। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। দিলে ভোট হাত পাখাতে ইসলাম আসবে ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চান্দাবাজ মানকে চিপায়। দিলে ভোট হাত পাখাতে ইসলাম আসবে ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চান্দাবাজ মানকে চিপায়। ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখিতে চায়, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখিতে চায়। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা।